সাপোজ আমি আপনাকে একটা প্রবাহীর ভেক্টর ফাংশন দিলাম এবং দিয়ে বললাম এটার কার্ল বের করতে। স্বাভাবিকভাবেই আপনি এটা করতে পারবেন, কারণ যে কোনো ভেক্টর ফাংশনেরই কার্ল বের করা সম্ভব। কিন্তু কার্ল বের করে যে রেজাল্টটা আপনি পাবেন একটা ভেক্টর, সেই ভেক্টরটা আসলে কি ইন্ডিকেট করে, এটাই আজকে আমরা শিখব। কম বেশি সব প্রবাহীর মধ্যেই ঘূর্ণন ধর্ম একটা ইনহ্যারেন্ট প্রপার্টি হিসাবে থাকে। আপনি নর্মালি চিন্তা করেন, ধরেন এখানে একটা পাখা আছে এবং এই পাশ থেকে বাতাস গিয়ে পাখায় হিট করলো, কি হবে? পাখা ঘোরা শুরু করবে। এই যে ঘূর্ণন তৈরি হইলো, এটা কি পাখার প্রপার্টি? না, এটা কিন্তু বাতাসের প্রপার্টি। সো এরকম প্রতিটা ফ্লুইডের মধ্যেই কম বেশি ঘূর্ণন প্রবণতা থাকে। আপনি ফ্লুইডের ভেক্টর ফাংশনের যখন কার্ল বের করে রেজাল্ট হিসাবে আর একটা ভেক্টর পাবেন, সেই ভেক্টরটা নির্দেশ করে প্রবাহীর অ্যাক্সিস অফ রোটেশন, মানে প্রবাহী কোন অক্ষের সাপেক্ষে ঘুরতেছে। এর জন্য আমরা বলি কার্ল যখন জিরো আসে তখন প্রবাহীর অ্যাক্সিস অফ রোটেশন নাই, মানে প্রবাহী অঘূর্ণনশীল। আর যখন কার্ল নন জিরো আসে তার মানে প্রবাহীর অ্যাক্সিস অফ রোটেশন আছে, এবং সেই অ্যাক্সিস অফ রোটেশন কোনটা, তুমি কার্লের রেজাল্ট যেটা পাইছো সেইটা, তখন আমরা বলি প্রবাহী ঘূর্ণনশীল। আশা করি বুঝতে পারছেন।